কক্সবাজার বিমানবন্দরের সীমানা প্রাচীর ও কাঁটাতারের বেড়ার জায়গায় জায়গায় ভাঙা। এসব ফাঁকা অংশ দিয়ে প্রতিদিনই ঢুকছে গরু ছাগল। রানওয়েতে গরু চড়ার কারণে মঙ্গলবার বড় এক দুর্ঘটনা থেকে বাঁচল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটের চুরানব্বই জন যাত্রী। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওই ফ্লাইটের পাখার ধাক্কায় বিমানবন্দরের রানওয়েতে দুটি গরু মারা যায়। যদিও অত্যন্ত ঝুঁকি নিয়ে বিমানটি সফলভাবে উড্ডয়ন সম্পন্ন করেছে। বিমানবন্দরের আশপাশের লোকজন বলছেন, বাউন্ডারির ভাঙা অংশ দিয়ে প্রতিদিনই গরু ছাগল এমনকি মানুষজনও ভেতরে ঢোকে এবং অবাধে চলাচল করে।
এখানে এয়ারপোর্টে বাঙা বাঙা এখান থেকে প্রতিদিন সদস্য গরু গরু ছাগল ঢুকে এয়ারপোর্টে, মানুষ ঢুকে, কেউ কিছু বলে না, মানুষ পারাপার হয় এখান থেকে। প্রতিদিন এগুলি উন্মুক্ত হয়ে গেছে, ডেলি সদস্য গরু ছাগল এখানে অলস থাকে এয়ারপোর্টের মধ্যে, কেউ কিছু বলে না তো।
এখানে দেওয়াল নেই, দেওয়াল থাকার কথা। এখানে গরু গরু ঢুকে, ছাগল ঢুকে, মানুষ ঢুকে। আমসালা মানা করে, কিন্তু মানুষ মানে না। ওই পাশ থেকে ওখান ওই পাশ থেকে আসে, এই পাশ থেকে আসে লোক।
এ ব্যাপারে স্থানীয় কাউন্সিলর আক্তার কামাল সাম্প্রতিক দুর্ঘটনাটিকে খুবই উদ্বেগজনক উল্লেখ করে বলেন, বাউন্ডারির ফাঁকফোকরগুলো বন্ধ করে নিরাপত্তা নিশ্চিত করা জরুরি হয়ে পড়েছে।
এয়ারপোর্টের নিরাপত্তার জন্য বাউন্ডারি ওয়ালটি অতি সত্বর করে ফেলতে হবে এবং সেখানে সকল যাত্রীসহ আমাদের সরকারের মালের জানমালের নিরাপত্তাও বিধান করতে হবে। পাশাপাশি সকলকে সচেতন থাকতে হবে যাতে কোনো ধরনের বড় ধরনের কোনো যাতে দুর্ঘটনা না ঘটে।
কক্সবাজার আর্মড পুলিশ ব্যাটালিয়নের পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হক জানান, বিমানবন্দরের প্রাচীরের কিছু অংশ খোলা থাকার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। ভবিষ্যতে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে এপিবিএন পুলিশ সদস্যদের ঢেলে সাজানো হচ্ছে।
এয়ারপোর্টে আমাদের এপিবিএনের পাশাপাশি আমি যতটুকু জানি যে একশো উনত্রিশ জন আনসার সদস্য এখানে মোতায়েন আছে। তার পাশাপাশি সিভিল এভিয়েশনেরও পনেরো থেকে বিশ জনের তাদেরও কিছু নিরাপত্তারক্ষী এখানে আছে। আর আমরা আমরা এই তিনটি আর জেলা পুলিশ, আমরা এই চারটি সংস্থা মিলেই কিন্তু এয়ারপোর্টের নিরাপত্তার ব্যবস্থাটা আমরা দেখি। তো গতকালকে যে দুর্ঘটনাটি ঘটেছে, তো এটার পর আমরা ঘটনাস্থলটা পরিদর্শন করেছি। তো ওখানে যেটা হয়েছে যে এয়ারপোর্টের যেই নিরাপত্তা বেষ্টনী, যেখানে ওয়াল দিয়ে যেই প্রাচীর করা আছে, এটার কিছুটা জায়গায় প্রাচীরটা নেই, ওই জায়গাটা পুরোপুরি অরক্ষিত হিসাবে আছে। এখানে আমরা যতটুকু শুনেছি যে ওখানে যেই দশ থেকে বারোটি ফ্যামিলি আছে তাদের সাথে জায়গা নিয়ে সম্ভবত এয়ারপোর্ট কর্তৃপক্ষের একটু সমস্যা রয়েছে। ওই জায়গাটি এখন পর্যন্ত অরক্ষিতভাবেই আছে, তবে সেখানে আনসার সেখানে ডিউটি করে। তো গতকালকে আসলে এটা একটা দুর্ঘটনা, কারণ ওই মুহূর্তে গরু এখানে চলে আসছিল এবং রানওয়ের দিকে চলে যায়। তো এটার পরপরই কিন্তু আমরা আমাদের নিরাপত্তা ব্যবস্থা আমরা জোরদার করেছি। আমরা আমাদের এপিবিএন পুলিশকে আবারও আমরা ঢালিয়ে সাজাচ্ছি, যেখানে যেখানে ছোটোখাটো সমস্যাগুলো আছে এখানে যেন আর ভবিষ্যতে যেন ঘটনা না ঘটে আমরা আমাদের পুলিশ মোতায়েন করেছি। আর পাশাপাশি আমরা আমাদের আমাদের যারা আছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এয়ারপোর্টের জন্য পুরো একটি এপিবিএন ব্যাটালিয়ন এখানে দেয়া যায় কিনা অন্যান্য এয়ারপোর্টের মতো, এই বিষয়টি আমরা আমাদের উপরের লেভেলে জানাবো।
কক্সবাজার বিমানবন্দর সীমানার ভাঙা প্রাচীর ঠিক করাসহ নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন সচেতন মহল। এদিকে এই ঘটনায় নড়ে চড়ে বসেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। ইতোমধ্যে জোরদার করা হয়েছে নিরাপত্তা।